তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি যা যা সাফার করেছি সেগুলো যেন অনেক ইজি হয়।
বেশি খাইছে।
আব্বা।
সাইডে যান।
পাপা দাও।
একটা মানুষের জীবনে শুধু একবারই নয়, বহুবার প্রেম আসতে পারে, যে কথাটাই বিশ্বাস করেন পরিমনি। ভালো লাগা ভালোবাসার জন্য কোনো দিন ক্ষণ অথবা কারণ লাগে না, তবে সেই ভালোবাসাকে আগলে রাখতে অবশ্যই একটা ভালো মনের দরকার পড়ে, যে মনের দেখাটাই আবারও পেয়েছেন পরিমনি। বলছি তরুণ গায়ক শেখ সাদির কথা। শরিফুল রাজকে জীবনের অভিশাপ আর শেখ সাদিকে আশীর্বাদ বলেই আখ্যা দিয়েছেন পরিমনি। পরি তার ব্যক্তি জীবনে একে একে ৫টি বিয়ে করেও স্থায়ী হয়নি তার ঘর সংসার। তবে তিনি এটা বিশ্বাস করেন যে মানুষ বারবার প্রেমে পড়ে, অতীতে যা ঘটেছে তার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে এমন কোনো কথা নেই। যদি এমন কাউকে ভালো লেগে যায় আর যদি তার প্রতি ভরসা রাখা যায় তবে তো তাকে নিয়ে স্বপ্ন দেখতে ক্ষতি নেই। যদিও শেখ সাদিকে নিয়েও এখনও স্পেশালি কিছু ভাবছেন না পরি, কিন্তু সাদির মাঝে একটা ভালো মনের ঠিকানা পেয়েছেন পরিমনি। পরি তার ফেসবুকের টাইমলাইনে এমন একটা ভিডিও যুক্ত করেছেন যেখানে একটা মানুষের বারবার প্রেমে পড়ার সংজ্ঞা রয়েছে। এমনও তো নয় যে তিনি একটা থাকতেই আরেকটা ধরেছেন, বরং তার দাবি তিনি বারবার ভুল মানুষটাকে জীবনে জড়িয়ে ফেলেন, দিন শেষে যার মাসুলটাও গুনতে হয় তাকে। শরিফুল রাজকে বিশ্বাস করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই করেছেন পরিমনি, আর সে কারণেই সাদির সঙ্গে তুলনা করে রাজের প্রতি ঘৃণাটাই ছুড়ে দিয়েছেন। শরিফুল রাজকে দায়িত্বহীন কাপুরুষের সঙ্গে তুলনা করেন পরিমনি। রাজ স্বামী হয়ে যে সকল দায়িত্ব থেকে এড়িয়ে গেছেন, শেখ সাদি আপনজন না হয়েও সেই কাজগুলি করে যাচ্ছেন, যা পরিমণিকে চরমভাবে ইমপ্রেস করেছে। আর সে কারণে শেখ সাদিকে নিজের জীবনের আশীর্বাদ বলেই মনে করেন পরিমনি।